১৩ই জুলাই রাত ৯টা থেকে ৯টা ৩০ মিনিটের মধ্যে কুমারঘাটের পাবিয়াছড়া বাজারে কয়েকটি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। তৎক্ষণাৎ বাজার ব্যবসায়ীরা লক্ষ্য করতে পেরে কুমারঘাট দমকল বাহিনীর কর্মীদের খবর পাঠায়। দমকল বাহিনীর কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায়। পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু আগুনের তাপমাত্রা বেশি থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না দেখে কুমারঘাট দমকল বাহিনীর কর্মীরা পার্শ্ববর্তী এলাকা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের কাঞ্চনবাড়ি দমকল বাহিনীর কর্মীদের খবর পাঠায়। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, PBN Bangla news.
বিস্তারিত একটু।
গতকাল রাত্রে প্রায় আমাদের কাছে কল এসেছে 21টা 42, আনুমানিক 9টা 42-এ যে পাবিয়াছড়া বাজারে একটা আগুন লাগছে। তো আমরা সঙ্গে সঙ্গে সেখানে যাই, গিয়ে আমরা দেখলাম যে তিনটা ঘরের মধ্যে আগুন জ্বলতেছে, তিনটা দোকানের মধ্যে। তো আমরা টিম নিয়ে সঙ্গে সঙ্গে এখানে আগুনটা নিয়ন্ত্রণে আনি। হ্যাঁ, তার সঙ্গে আইসে আরও পেশারতলের গাড়ি আইছে, এরপরে কাঞ্চনবাড়ির গাড়িও আইছে, তারাও আমাদেরকে হেল্প করছে। আনুমানিক 6টা, তিনটা দোকান এমনি জ্বলছে আগুনে, আর আরও চাইতে আসতো আরও তিনটা দোকান এগুলা ইয়ে হয়েছে, মানে জলে ড্যামেজ হয়েছে আর কি, জল টল জ্বালা দেওয়া কাজ করতে গিয়ে ড্যামেজ হয়েছে।
আচ্ছা, মোট কটি ইঞ্জিন লেগেছে এই আগুন নিয়ন্ত্রণ করতে?
এই আগুন তো আপনার কুমারঘাটের দুটি ইঞ্জিন গিয়েছে, তাছাড়া ওই পেশারতলের একটি আর কাঞ্চনবাড়ির একটি।
মোট 4টি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণ করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দোকানগুলির ক্ষয়ক্ষতির পরিমাণগুলি?
ক্ষয়ক্ষতির পরিমাণগুলি আনুমানিক 31,75,000 টাকার মতো আনুমানিক হয়েছে।
মানে প্রতিটি দোকানের মিলিয়ে না?
ছয়টি দোকান, ছয়টি দোকান মিলে।
আচ্ছা, আনুমানিক কটার সময় এই আপনাদের কাছে এই খবরটা আসে?
আমাদের কাছে তো আছে 21টা 42 টাইম আর কি, মানে 9টা 42-এ।
আচ্ছা স্যার, ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা?
আমার হচ্ছে গিয়া LFM Bidhanchandra Das.
ধন্যবাদ আপনাকে স্যার। পরিমাণটা বলেছেন 6টি দোকানের মোট, তার থেকে বেশি ক্ষয়ক্ষতিটা কার হয়েছে বা তার মালিকের নাম কি জানা গেছে দোকানের?
সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, মালিকের নাম হচ্ছে সত্য রুদ্রপাল আর কি, ওনার লস হয়েছে প্রায় 20 লক্ষ টাকা। হ্যাঁ, ওনার। এরপরে দ্বিতীয় আরেকজন আছে প্রদীপ চৌধুরী, হ্যাঁ, ওনারও লস হয়েছে প্রায় 5 লাখ টাকার মতো। হ্যাঁ, 3 নম্বরে আছে বিশ্বজিৎ দাস, ওনার প্রায় 1 লাখ টাকার মতো লস হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে।
আপনি সামনে থাকেন, একটা লোক ভিতরে ঢুকতে দিবেন না। ঠিক আছে, আপনি
ঠিক কথা বলছেন।
এই সমীরণ দিকে ওই যে বেটা সমীরণ ওই যে।
সমীরণ আইছে ভিডিও কথা।
ওই সমীরণে ভিডিও করে না।
বেতালা অবস্থা, বেতালা বলতে বেতালা, তিনটা ফায়ার সার্ভিস হয়েছে। মানুষ হইবা 200-250। বেতালা অবস্থা, আইলে তাড়াতাড়ি আয়। বেতালা মাইর। হ্যালো,
যে দুমাবার হইছে।
ওই তো দুতলার উপরে, একবারে উপরে চাদর।